Welcome সবাইকে আমার প্রথম এই ভ্লগ ভিডিওতে।
কোন ঠাকুরটা?
এই দিন আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম আমাদের বাড়ির পাশেই গঙ্গা পার করে মায়াপুরে। সবাই মিলে যাচ্ছিলাম টোটোতে করে ঘাটের উদ্দেশ্যে। এই তো ঘাটে চলে এসেছি। এরপর আমরা লঞ্চে করে ওপারে মানে মায়াপুরে যাব। সন্ধ্যা আরতি দেখার আছে।
ওটা নৌকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি। ওপারে যাবে, ওটা মায়াপুর। না, ছাড়তে হবে না।
এটা হলো আমাদের জল, ঠিক আছে? আর এটা হলো একটা দাবার থেকে দাদা পারবে মাছি ফেলবে, ঠিক আছে?
সবচাইতে ভালো লাগছিল সন্ধ্যেবেলা এই যে লঞ্চে করে পার হওয়ার সময় যে ভিউটা, এত ভালো লাগছিল, মানে কি বলবো, প্রচণ্ড ভিড় ছিল, তো আমি অত সামনে গিয়ে তুলতেও পারছিলাম না কিছু। যেটুকু পেরেছি সেটুকুই দেখানোর চেষ্টা করছি।
আকাশটা কি সুন্দর।
আর দেখো দেখতে কতটা ভালো লাগছে। আর শুধু দেখতে ভালো না, মানে মনটাও ভালো হয়ে যায়
অন্ধকারে বোঝা যায় না।
এখানে এলে। মানে ভগবান যদি কেউ বলে যে ভগবান কোথাও নেই কোথাও নেই, সে যদি একবার আসে এখানে এই মায়াপুর ধাম, নবদ্বীপ ধাম, তো তাকে বলতে হবে যে না, সত্যি ভগবান বিরাজমান।
ওই দেখো, ওই দেখো, দেখো দেখো দেখো।
মন ছুঁয়ে যায়, মন ভালো করার মতো একটা জায়গা, আর অনেক ভালো লাগে। সবসময় যাওয়া হয় না, সবাই ছিল।
দাঁড়া দাঁড়া, জিজ্ঞেস করি। আরে না, দু হাজার পঁচিশে চালু হবে এইটা।
এই আমরা চলে এসেছি মায়াপুরের যে বড় মন্দির সেখানে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মনটা সত্যি ভালো হয়ে যায় এখানে এলে। চারিদিকে মানে এত সুন্দর একটা পরিবেশ, কি বলবো। আর তার সাথে মানে মায়াপুরে এসেই মানে সামনেই যদি এরকম দৃশ্য দেখা যায় তাহলে মানে মনটা ভালো না হয়ে কি আর হতে পারে। দেখো।
হ্যাঁ, এইদিকে যে ভিডিও কর।
কি ওই যে অনেকগুলো কি
এই নাম সংকীর্তন দেখার পরে আমরা সবাই যে মন্দিরে যে সন্ধ্যা আরতি হয়, তো সেই সন্ধ্যা আরতি দেখার জন্য অনেকটা লাইন, সেই লাইন দিয়ে মন্দিরের ভেতরে গেছিলাম।
তুই জানিস ওই নীলের ওই বই নিতে কবো চ আর নিতে হবে না।
গিয়ে সন্ধ্যা আরতি দেখে তারপর আমরা বাইরে চলে এলাম। প্রচুর ভিড়, মানে কি বলবো। তারপরে এই বা মানে এই পার্কের এই পাশটাতে এলাম, তো অনেকটা রাত্রি হয়ে গেছিলো, তো তো সেই ফোয়ারাগুলোতে মানে জল টল পড়ছে না, সব বন্ধ করা, একদম ফাঁকা।
কি?
তারপর আবার লাইন দিয়ে যে মহাপ্রসাদ বিতরণ করে, তো সেখানে লাইন দিয়ে প্রসাদ নিয়েছি। প্রসাদ নিয়ে আমরা সবাই বসে বসে ওই রাস্তাতেই বসে বসে খেয়েছি।
<laughs>
আমিও বসে বসে খাচ্ছিলাম, আমার মাসি, মা, বাবা, আমার ছেলে, মাসি, বোন সবাই ওরা খাচ্ছিল। তারপর ওখান থেকে চলে এলাম নবদ্বীপ। নবদ্বীপে এসে আমাদের মাসির বাড়ি আছে, তো ওখানে।